এসিআর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম-দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের প্রথম পরিচ্ছেদ ভাষা ও বাংলা ভাষা টপিকটি নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভাষা ও বাংলা ভাষা। ভাষা গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। অর্থাৎ এই স্থানে যতগুলো প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, এই প্রত্যেকটি প্রত্যঙ্গকে একত্রে বাকযন্ত্র বলা হয় এবং বাকযন্ত্র থেকেই ধ্বনির উৎপত্তি হয়। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলে ভাষা। তাহলে আমরা কি জানতে পারলাম? ধ্বনি থেকে শব্দের সৃষ্টি হয়, শব্দ থেকে বাক্যের এবং বাক্য থেকে ভাষার সৃষ্টি হয়। তাহলে পর্যায়ক্রমে বললে ধ্বনি থেকে শব্দ, শব্দ থেকে বাক্য এবং বাক্য থেকে ভাষার উৎপত্তি। সেই ধারায় বলতে গেলে ভাষার মূল উপাদান হলো ধ্বনি। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। এবং অর্থপূর্ণ বাক্যকে ভাষার প্রাণ বলে। প্রায়শই ক্ষেত্রে এই দুইটি প্রশ্নের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদানকে বলে ধ্বনি। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি এবং অর্থপূর্ণ বাক্যকে বলা হয় ভাষার প্রাণ। অর্থপূর্ণ বাক্যকে ভাষার প্রাণ বলা হয়। ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। তাহলে ভাষা একই সঙ্গে মুখে বলার ও অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার ও ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি, আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। তাহলে দৃষ্টিশক্তিহীনদের জন্য যে ভাষা তৈরি হয়েছে সেই ভাষা হচ্ছে ব্রেইল পদ্ধতি এবং বাকশক্তিহীনদের ভাষা বোঝানোর জন্য ইশারার ভাষা তৈরি করা হয়েছে। জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। এভাবে পৃথিবীতে কয়েক হাজার ভাষার জন্ম হয়েছে। পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি।
বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় ৩০ কোটি মানুষ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলা ভাষায় কথা বলে কত কোটি মানুষ? প্রায় ৩০ কোটি। এর মধ্যে বাংলাদেশের ১৬ কোটি, ভারতের পশ্চিমবঙ্গের ১০ কোটি, এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় ৩ কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় ১ কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এই লাইনটিও খুবই গুরুত্বপূর্ণ। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কত বৃহত্তম ভাষা? ষষ্ঠ। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। তাহলে বাংলাদেশের রাষ্ট্রভাষা কোনটি? বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রোএশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। তাহলে উপরে আমরা যতগুলো নাম পড়লাম প্রত্যেকটি নামই হচ্ছে ভাষা পরিবারের। ইংরেজি, জার্মান, ফরাসি, স্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। আমরা উপরের লাইনেই ভাষা পরিবারের নামগুলো পড়েছি। সেই ভাষা পরিবারের একটা হচ্ছে ইন্দো ইউরোপীয় এবং সেই ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও ওড়িয়া। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? অহমিয়া ও ওড়িয়া। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। এই লাইনটিও খুব ভালোভাবে পড়বে। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, বাংলা। তাহলে বর্তমানের বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে উৎপত্তি হওয়ার জন্য অনেকগুলো ধাপ অতিক্রম করেছে। সেই ধাপগুলো হলো ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, বাংলা। আনুমানিক ১০০০ বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে কত হাজার বছর আগে? প্রায় ১০০০ বছর আগে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। সেই সাথে ওপরের লাইনটিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা আরেকবার পড়ে নিচ্ছি। আনুমানিক ১০০০ বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে।
বাংলা ভাষা রয়েছে কালগত স্থানগত স্বাতন্ত্র্য। এই লাইনটিও গুরুত্বপূর্ণ, দাগানো প্রত্যেকটি লাইনই গুরুত্বপূর্ণ। যে লাইনগুলো আমরা মার্ক করে রেখেছি, সার্কেল মার্ক করে রাখা হয়েছে, সেইগুলো। বাংলা ভাষা রয়েছে কালগত ও স্থানগত স্বাতন্ত্র্য। 1000 বছর আগেকার ভাষা, 500 বছর আগেকার ভাষা, এমনকি 19 শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। আবার ভৌগোলিক এলাকা ভেদে বাংলা ভাষা নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। অর্থাৎ প্রত্যেকটি অঞ্চলের আলাদা আলাদা বা ভিন্ন ভিন্ন আঞ্চলিক ভাষা রয়েছে। এই আঞ্চলিক ভাষাকেই উপভাষা বলা হয়। অঞ্চলভেদে ভাষার যে বৈশিষ্ট্য বা বিচিত্রতা, তাকেই উপভাষা বলে। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। পৃথিবীর প্রত্যেকটি ভাষারই নিজস্ব লিপি রয়েছে, তেমনি বাংলা ভাষারও লিপি রয়েছে। সেই লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। তাহলে ব্রাহ্মী লিপির জন্ম হয় কত হাজার বছর আগে? 2500 বছর আগে। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। তাহলে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। তাহলে আজকের বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা এক সময়ে এই লিপিতে লেখা হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। তাহলে বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের দাপ্তরিক ভাষা বাংলা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.